বর্ষায় ভেঙে পড়ার জোগাড় খড়ের চালা, সংবাদ প্রকাশের পর তৎপর প্রশাসন। আশার আলো উল্লাসপুরের লখাই মেটের ঘরে। পূর্ব বর্ধমান জেলার একমাত্র জঙ্গলমহল আউসগ্রাম ২ নম্বর ব্লকের রামনগর গ্রাম পঞ্চায়েতের উল্লাসপুর গ্রামের ক্ষেতমজুর লকাই মেটে ওরফে লোকমেটের জীবন কাটছে চরম অসহায়তার মধ্যে। বছরের পর বছর ধরে ভগ্নপ্রায় খড়ের চালায় বসবাস করছেন তিনি এবং তার স্ত্রী রূপা মেটে। সাম্প্রতিক টানা বৃষ্টিতে সেই চালাটিও ভেঙে পড়ার মুখে। লখাইয়ের অভিযোগ, বারবার পঞ্চায়েতে ঘরের আবেদন জানালেও কোনো সুরাহা হয়নি। অথচ রামনগর পঞ্চায়েতের প্রধান বন্দনা ঘোষ তারই গ্রামের বাসিন্দা, কিন্তু দীর্ঘদিন ধরে অবহেলিত থেকেছেন লখাই। তবে পরিস্থিতি বদলাতে শুরু করে যখন এই খবর প্রকাশিত হয় সংবাদ মাধ্যমে। এরপরেই নড়ে চড়ে বসে জেলা প্রশাসন। দ্রুত উল্লাসপুর গ্রামে পৌঁছান পূর্ব বর্ধমান জেলা যুব নেতা সঞ্জু, রামনগর পঞ্চায়েত প্রধান বন্দনা ঘোষ এবং উপপ্রধান শেখ জিয়াউল হক। অসহায় লখাইয়ের ভগ্ন খড়ের চালার সামনে দাঁড়িয়ে তারা ফোনে যোগাযোগ করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহারের সঙ্গে। ফোনে তিনি লখাই মেটেকে আশ্বস্ত করেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই জেলায় ঘর দেওয়া শুরু হয়েছে। কেন্দ্র টাকা বন্ধ করলেও রাজ্য নিজস্ব উদ্যোগে বাড়ি বানানোর ব্যবস্থা নিচ্ছে। সভাধিপতির কথায় পুজোর আগেই জেলা পরিষদের তহবিল থেকে ঘর তৈরির টাকা দেয়া হবে, তবে তার জন্য লিখিত আবেদন করতে হবে জেলা পরিষদ অফিসে। সেই আবেদন করতেই লখাই এবং তার পরিবারকে অফিসে নিয়ে যাওয়ার ব্যবস্থাও করবেন যুবনেতা সঞ্জু। এদিন সঞ্জু তাদের হাতে দুটি ত্রিপলও তুলে দেন, কারণ বর্ষার ভয়াবহ অবস্থায় খড়ের চালায় তাদের বসবাস কার্যত অসম্ভব হয়ে উঠেছে। বাড়ির পিছন দিয়ে বয়ে চলা কাদরের জলে ইতিমধ্যেই উঠানে ঢুকে পড়েছে জল। এক দশক আগে বাবার হাতে তৈরি মাটির ঘরটি ভেঙে যাওয়ার পর থেকেই খড়ের ছাউনি দেওয়া এই চালাটাই তাদের একমাত্র আশ্রয়। বর্ষায় স্কুল ঘরে কখনো বা অন্যের ঘরে মাথা গোঁজার ঠাঁই জোটে তাদের। তবে নেতাদের সরাসরি হস্তক্ষেপ এবং আশ্বাসে এবার আশার আলো দেখছেন লখাই মেটে ও তার পরিবার। এক দশকের প্রতীক্ষার পর হয়তো এবার তারা পেতে চলেছেন একটি নিরাপদ ছাদের নিচে মাথা গোঁজার ঠাঁই। ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS।
দিদি, আজকে আপনার বাড়িতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং প্রধান উপপ্রধান সবাই এসেছেন, তো আপনাদেরকে একটা ঘর দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেলেন এবং সভাধিপতির সাথে কথা বললেন আপনারা, কি বলবেন এই বিষয়ে?
আমাদেরকে ঘর দিয়েছে, ভালো লাগলো শুনতে। দিয়েছে, আশ্রয় ছিল না, আমরা ভাঙা ঘরে ছিলাম। ভাঙা ঘরে জল কাটেছিলাম, খুবই কষ্ট।
তো এই খুব অতটা কষ্টের মধ্যে ছিলেন, তো এখন তো সভাধিপতি আপনাদেরকে আশ্বস্ত করলেন যে তিনি ঘর দেবেন এবং জেলাতে যাওয়ার জন্য বললেন, তো সেটাও ওনারা দায়িত্ব নিয়ে আপনাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা সবকিছু করে দেবেন বললেন, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারাই ভালো, তৃণমূল আমার, তারা মমতা দিদি ভালো আমাদের, তাদেরকে ধন্যবাদ, মমতা দিদিকে ধন্যবাদ।
তাদেরকে ধন্যবাদ জানাবেন?
কি নাম আপনার?
রূপা মেটে।
কোথায় বাড়ি?
উলুসপুর।
লখাইয়ের বাড়িতে এসেছিলেন এবং সভাধিপতির সাথে কথা বলালেন, কি কি আপনারা উদ্যোগ নিচ্ছেন ওনার ব্যাপারে?
দেখুন, আমাদের মা মাটি মানুষের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার। আমরা মানুষের পাশে থাকতে জানি, আমরা মানুষের পাশে দাঁড়াতে জানি। আমরা বিজেপির মতো ভাঁওতাবাজির কথা দিয়ে, গল্প দিয়ে আমরা কোনো কিছু খাদ্য বেচতে চাই না এবং আমরা ধর্ম নিয়ে বিভাজনও লাগাতে চাই না। আজকের দিনে দাঁড়িয়ে এই যে বৃষ্টি ঝড় জল চলছে, আমরা চারিদিকে কিন্তু সার্ভে শুরু করেছি। আমরা আমাদের দলীয় তরফ থেকে প্রতিটা বুথে বুথে আমাদের কর্মীরা যাচ্ছে এবং দেখছে যে কার কি বাড়ির পজিশন রয়েছে, সেই মোতাবেক আমরা যত পরিমাণে পারা যায় তিরপল এবং যেটা সাময়িক ব্যবস্থা করলে তারা সুরাহা পাবে, সেই ব্যবস্থা কিন্তু আমরা করছি। এবং আমাদের এও নির্দেশ দেওয়া আছে, যদি দেখা যায় যে কোনো বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে, সেই বাড়ি থেকে লোকজন সরিয়ে নিয়ে গিয়ে লোকাল যেটা আমরা ফ্লাড সেন্টার, লোকাল যদি আমাদের কোনো স্কুল রয়েছে, লোকাল যদি আমাদের কোনো আইসিডিএস সেন্টার রয়েছে, সেখানে তাদেরকে স্থানান্তরিত করার জন্য আমাদের দলীয় তরফ থেকে, আমাদের তরফ থেকে নির্দেশ দেওয়া আছে। তো আমাদের প্রত্যেকটা কর্মী কিন্তু সেইভাবেই কাজ করে যাচ্ছে। বিজেপি যেভাবে শুধুমাত্র মুখে বলছে যে আমরা মানুষের জন্য আসছি, আমরা মানুষের জন্য কাজ করতে চাইছি, কিন্তু তারা আখেরে কি করছে? আমাদের এই কেন্দ্র সরকার আমাদের রাজ্যের আবাস যোজনার টাকা আটকে দিচ্ছে। তারা কি করছে? আমাদের 100 দিনের কাজের টাকা আটকে দিচ্ছে। এই টাকাগুলো কাদের? এই টাকাগুলো হচ্ছে গরিব মানুষদের, যারা খেটে খাওয়া মানুষ, যারা দিন আনি দিন খায়, যারা আমাদের বাংলার যে মানুষরা শুধুমাত্র বিজেপিকে ভোট দিচ্ছে না বলে এই ভোটের রাজনীতি করার জন্য যারা চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এটাই আমাদের মমতা ব্যানার্জির রূপ, এটাই আমাদের মমতা ব্যানার্জির সেই আদর্শ, যাতে অনুপ্রাণিত হয়ে আমাদের সভাধিপতি, আমাদের যিনি জেলার সভাধিপতি, তিনি সকাল সকাল খবরের কাগজ পড়েই তিনি আমাকে ফোন করেছেন, আমাদেরকে ফোন করেছেন, আমাদেরকে দলীয়ভাবেও যেমন বার্তা তিনি দিয়েছেন, প্রশাসনিকভাবেও তিনি আমাদের প্রধানকে, উপপ্রধানকে, আমাদের জেলা পরিষদের যিনি মেম্বার আছেন এখানে লোকালে, তাকেও তিনি ফোন করে তিনি বলেছেন যে ওই বাড়িতে যাও, গিয়ে তোমরা দেখো, এরকম ধরনের একটা ঘটনা আমরা দেখতে পেয়েছি, খবরে পেপারে পড়েছি, তার পরিপ্রেক্ষিতে তোমরা বাড়িতে গিয়ে, মুখ্যমন্ত্রী যখন বর্ধমানে এসেছিলেন, তিনি তার বক্তব্যে তিনি বলেছেন, আপনারা জানবেন যে মুখ্যমন্ত্রী যখন বর্ধমানে এসেছিলেন তখন তিনি বলে গেছিলেন যে জেলা পরিষদ থেকে এমনও কিছু ফান্ডের থেকে কিছু এরকম যারা একদমই বাড়ি পাচ্ছে না, যাদের খুবই পজিশন খারাপ, তাদেরকে একটা কিছু বাড়ি করে দেওয়ার জন্য তিনি যে নির্দেশ দিয়েছিলেন, সেই মুখ্যমন্ত্রীর নির্দেশকে সভাধিপতি অক্ষরে অক্ষরে পালন করার জন্য আজকে আমাদেরকে আমাদের তৃণমূল স্তরের নেতৃত্বকে বলেছেন যে আপনারা যান, গিয়ে তার বাড়িতে গিয়ে তাকে দেখা করুন এবং তাকে এই আশ্বাসটা দিয়ে আসুন যে পুজোর আগেই আর সামনে কয়েকদিন পরেই পুজো, তো সেই পুজোর আগেই সে যে বাড়ি পাবে তার আশ্বাস তিনি দিয়েছেন। এবং আমরা এটুকু জানি যে সভাধিপতি কাজের মানুষ, কাছের মানুষ, তিনি যেমন কথা দেন তিনি তেমন কথা রাখেন। কারণ তিনি আউসগ্রামের জন্য অনেক কিছু করেছেন। তিনি এই জঙ্গলমহলে বিভিন্ন আমাদের জেলার প্রোগ্রামগুলি তিনি দিয়ে আমাদেরকে ভরিয়ে তুলছেন। জেলাতে, রাজ্যে আমাদেরকে সব টপ লেভেলে তিনি পৌঁছে দেওয়ার একটা সুযোগ করে দিচ্ছেন। তার সাথে সাথে জেলা পরিষদের বিভিন্ন রাস্তাঘাট, আমাদের পানীয় জল থেকে নানান রকম তিনি সহযোগিতা যেভাবে আমাদের এই জঙ্গলমহলকে তিনি দিচ্ছেন, তার জন্য আমরা এই আউসগ্রাম জঙ্গলমহলের বাসিন্দারা আমরা অত্যন্ত খুশি। তা আপনি কিছুক্ষণ আগেই আমাদের দিদি রেখাদির কাছে এবং আমাদের লখাইদার কাছে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে তারা কতটা খুশি এবং তারা কতটা আশ্বস্ত হয়েছে যে এতদিন তো বাড়িঘর ছিল না, কেউ তো পাশে এসে দাঁড়ায়নি, তৃণমূল কংগ্রেসের কর্মীরাই তো এসে পাশে দাঁড়ালো। তাই তো তিনি বললেন যে তৃণমূল কংগ্রেসই ভালো, আমার মমতা ব্যানার্জিই ভালো। আমাদের এটাই কাজ, আর আমরা এইভাবে যে কাজ করে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্নভাবে আমরা প্রোগ্রাম করছি এবং সেখানে ক্যাম্পেইন করছি যে দিদিকে বলো যে ফোন নাম্বার 9137091370, তাতে ফোন করলে যে সুরাহা হয়, তার জন্যেই কিন্তু আমাদের প্রধান এবং উপপ্রধান তারা তাদেরকে এই উপদেশটা দিয়েছিলেন যে মুখ্যমন্ত্রীকে যদি ফোন করা হয়, মানে দিদিকে যদি বলা হয়, তাহলে নিশ্চয়ই সে তার বাড়ি পাবে। তাহলে এই আশ্বাসটাও কিন্তু বুক ভরা একটা, মানে বিরাট বড় একটা আশ্বাস, যার ফলে আজকের দিনে তিনি বাড়ি পাচ্ছেন। এটা কিন্তু কম বড় পাওনা নয়। আমি মনে করি আজকের দিনে আমরা দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে সেই জায়গাতে নিয়ে আসতে পেরেছি বলে আমাদের গর্ববোধ হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আফজল রহমান, আমি পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের একজন সদস্য।